আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাত। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, দেশ থেকে বিদেশ থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিওটা দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি হাফিজ মাওলানা আলমগীর হুসাইন সাইদি, সাইদি মিডিয়ার পক্ষ থেকে বলছি। আপনারা জানেন আমি বিভিন্ন ধরনের চিকিৎসা করে থাকি। রুকইয়াহ কুরআন সুন্নাহ চিকিৎসা করা হয়, জাদুটনা করা হয়, ব্ল্যাক ম্যাজিক করা হয়, বদনজর লাগে, পারিবারিক অশান্তি, জিন ভূতের আসর, এইগুলোর কোরআনে চিকিৎসা করা হয় ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে আমি যে বাসার মধ্যে বসে আছি, এই বাসাটা হলো গাজীপুর কোনাবাড়ি আমবাগ। একটি বাসায় আসছি আমার একটি রোগী দেখার জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এই রোগীটার বিভিন্ন রকমের সমস্যা ছিল, এখন কোরআনিক চিকিৎসা করার পরেও এখন সে সুস্থ আছে, ভালো আছে। তো আমি যে কথাটা বলতে চাচ্ছি, বাংলাদেশের বিভিন্ন প্রান্তে, বিভিন্ন জায়গায়, গ্রামে এবং শহরে আমি আমাকে কল দিলে, ফোন দিলে আমি সেখানে সাইদি মিডিয়ার পক্ষ থেকে উপস্থিত হয়ে যাব ইনশাআল্লাহ। আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বারটা দেওয়া হবে। সব সময় আমি নাম্বারটা দিয়ে থাকি। যে কোনো জায়গায় থেকে যে কোনো সময় আমাকে ফোন দিবেন ইনশাআল্লাহ। বিশেষ করে জিনে ধরা যে সমস্ত রোগী আছে ইনশাআল্লাহ সেই চিকিৎসাগুলো করব। তো আমি আমার চিকিৎসার।